ফেরাউন, যাকে পবিত্র কোরআনে আল্লাহ অভিশপ্ত বলেছেন, সেই ফেরাউনের লাশ দেখে মুসলিম হয়েছেন একজন খ্রিস্টান বিজ্ঞানী প্রফেসর মরিস_বুকাইলি, যিনি দীর্ঘ সময় ধরে গবেষণা করেছেন ফেরাউনের লাশ নিয়ে। কিন্তু গবেষণার এক পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হন এই বিজ্ঞানী। কি ছিল তার গবেষণায়, কেনই বা মুসলিম হয়েছিলেন তিনি? ফেরাউনের ঘটনা আল্লাহ পবিত্র কোরআনে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। ফেরাউন কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম নয়। প্রাচীন মিশরীয় শাসকদের বলা হতো ফেরাউন বা ফারাউন। একবার ফেরাউনের গণকরা তাকে বলল, বনি ইসরায়েলদের ঘরে এমন এক ছেলে জন্ম নিবে যে তাকে ক্ষমতাচ্যুত করবে। সে সময় মিশরে বনি ইসরায়েলরা দাস হিসাবে বাস করত। গণকদের কাছে একথা শুনে ফেরাউন নির্বিচারে বনি ইসরায়েলদের ঘরে জন্ম নেওয়া ছেলে শিশুদেরকে হত্যা করা শুরু করলো। সে সময় জন্ম নিলেন হযরত মুসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালামের মা অনেক গোপনে জুড়িতে করে আল্লাহর উপর ভরসা করে ভাসিয়ে দিলেন নীল নদে। ঘটনাক্রমে সেই জুড়ি ফেরাউনের প্রাসাদের সামনে আসে আর ফেরাউনের স্ত্রী মুসা আলাইহিসসালামকে নিজ সন্তানের মতো মমতা দিয়ে বড় করতে থাকেন। মুসা আলাইহিসসালাম বড় হওয়ার পর ঝগড়া থামানোর জন্য এক ব্যক্তিকে ঘুষি দিলে সে মারা যায়। প্রাণ ভয়ে মুসা আলাইহিসসালাম মিশর থেকে পালিয়ে যান। এর বহু বছর পর নবুয়ত প্রাপ্ত হয়ে ফিরে আসেন তিনি মিশরে আর ফেরাউনকে ইসলামের দাওয়াত দেয়। কিন্তু ফেরাউন তো ইসলাম ধর্ম গ্রহণ করেনি, উল্টো মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলদের হত্যা করতে পিছু নেয়। এমন সময় তারা সাগরের সামনে আসলে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে হুকুম দেন তার হাতের লাঠি দিয়ে সাগরে আঘাত করতে। আঘাতের পর সাগর দুই ভাগ হয়ে যায় এবং মুসা আলাইহিসসালাম তার লোকদেরকে নিয়ে সেই সাগর পাড়ি দেয়। পিছু পিছু ফেরাউনও আসে, কিন্তু সাগর আগের অবস্থায় ফিরে গেলে সে পানিতে ডুবে মারা যায়। এরপর আল্লাহ বলেন, আজ আমি তোমার মৃতদেহ সংরক্ষণ করে রাখব তাদের জন্য উদাহরণ হিসাবে যারা তোমার পরে আসবে, আর অধিকাংশ লোকেরাই আমার উদাহরণ থেকে গাফেল। পরবর্তীতে 1881 সালে খুঁজে পায় ফেরাউনের লাশ গবেষকেরা। জানা যায় তার নাম ছিল দ্বিতীয় রামেসিস। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যে গবেষকেরা দেখলেন লাশটি 3300 বছর পুরনো, অথচ লাশটি পচেনি, কোন রকম কেমিক্যাল ও প্রিজারভেটিভ ছাড়াই ভালো ছিল সেই লাশ। এরপর শুরু হয় গবেষণা। লাশটি রাখা হয় মিশরের একটি জাদুঘরে। এর বেশ কয়েক বছর পর ফ্রান্সের সরকার কিছু প্রত্নতান্ত্রিক গবেষণার জন্য লাশটি মিশর থেকে ফ্রান্সে আনেন। এই গবেষণার কাজে যুক্ত ছিলেন একজন গবেষক যার নাম মরিস_বুকাইলি। তার জন্ম ফ্রান্সের এক খ্রিস্টান পরিবারে। গবেষণায় প্রফেসর মরিস দেখতে পান ফেরাউনের লাশ না পচার কারণ ছিল লবণ। লাশের গায়ে তিনি প্রচুর লবণ দেখতে পান, যা দীর্ঘ সময় সাগরে ডুবে থাকার কারণেই হয়।
এছাড়াও লাশের হাতে পায়ে তিনি আঘাতের চিহ্ন দেখেন, যা বড় ঢেউয়ের কারণে হয়ে থাকেন। তখন কেউ একজন প্রফেসর মরিসকে বললেন, মুসলিমদের কোরআনে এমন একজন ফেরাউনের কথা বলা আছে যে সাগরে ডুবে মারা গেছে। তিনি খুব অবাক হলেন এবং শুরু করলেন গবেষণা। প্রথমেই তিনি তাওরাত ও বাইবেল পড়লেন। সেখানে ফেরাউন মুসা আলাইহিস সালামের পিছনে এবং সাগরে ডুবে মারা যায় এ পর্যন্ত ঘটনা বর্ণনা থাকলেও লাশ সংরক্ষণ নিয়ে কিছুই ছিল না। পরে তিনি কোরআন পড়লেন এবং দেখলেন কোরআনে খুব সূক্ষ্মভাবে ফেরাউনের ঘটনা বর্ণনা রয়েছে এবং আল্লাহ ফেরাউনের লাশকে অবিশ্বাসীদের জন্য নিদর্শন হিসাবে রেখে দিয়েছেন। এত কিছু জানার পর প্রফেসর মরিস বুঝতে পারলেন কেন সমুদ্রের পানি আর্দ্রতার মাঝেও ফেরাউনের লাশ পচেনি। বলা হয় এ ঘটনার পর তিনি ইসলাম কবুল করেন। যদিও ইসলাম কবুলের বিষয়ে তার নিজের কোনো বক্তব্য পাওয়া যায়নি, কিন্তু তার লেখা বই The Bible, the Quran and Science থেকে স্পষ্ট যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। জৈনুদ্দিন আহমেদ, চ্যানেল 99।